নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজকে বাঙালিদের অত্যন্ত প্রিয় নিরামিষ কুমড়ো আলুর ছক্কার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা নতুন কোনো রান্না নয়, এটি সাবেকি রান্না। সকলের বাড়িতে প্রায় এই আলু কুমড়োর ছক্কা বানিয়ে থাকেন। সকালের জলখাবারে বা যে কোনো উপোসের দিনে দুপুরে অথবা রাতে রুটি লুচি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। বানানোও কিন্তু ভীষণই সহজ, কারণ আমাদের মা ঠাকুমারা ঠিক এরকম করেই আগে আলু কুমড়োর ছক্কা বানাতেন। আমি কিভাবে বানাই আলু কুমড়োর ছক্কা আজকে দেখে নেওয়া যাক ভিডিওটিতে। আলু কুমড়ো ছক্কা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মিষ্টি কুমড়ো। কুমড়োটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলুটাকেও মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এক মুঠো ছোলাকে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, একটা টমেটোকে কুচি করে কেটে নিয়েছি, আর জিরে গুঁড়ো। রান্নাটি করার জন্য গ্যাসের ফ্লেম জেলে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে দুই টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন আর অল্প পরিমাণ হিং। এক থেকে দুই সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে গন্ধ বের হওয়া শুরু করলেই তখন আলু দিয়ে দেব। আলুগুলো গ্যাসের ফ্লেম লোতে রেখে পাঁচ মিনিট সময় ধরে হালকা লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে কুমড়ো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট সময় ধরে আলু আর কুমড়োটাকে ভালোভাবে ভেজে নেব। এবারে এর ওপর থেকে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব আলু কুমড়োর সাথে। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে নেড়ে চেড়ে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট।
চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। কাঁচা লঙ্কা আলু কুমড়োর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা এক মুঠো ছোলা দিয়ে দেব। আপনারা যদি ছোলা পছন্দ না করেন সেই ক্ষেত্রে ছোলাটা স্কিপ করতে পারেন। ছোলা সেদ্ধ আলু আর কুমড়োর সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আলু আর কুমড়ো সেদ্ধ করার জন্য রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে নেব। দেখুন আলু আর কুমড়ো থেকে জল বের হয়েছে। আমি আর এক্সট্রা জল দেব না, এই জলেই আলু আর কুমড়ো ভালো মতন ভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও একবার নেড়েচেড়ে নেব। এবার দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। আপনারা টমেটোটা প্রথমে দেবেন না, না হলে কুমড়ো আর আলু সেদ্ধ হবে না। কুমড়ো আর আলুটাকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করার পর দিতে হবে টমেটো। টমেটো ভালোভাবে কুমড়ো আলুর সাথে মিশিয়ে নেবার পর আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেব। আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। যে জলটা বেরিয়েছিল আলু কুমড়ো থেকে সেটাও পুরো শুকনো হয়ে গেছে। এবার এক চামচ চিনি দিয়ে দেব। চিনি ভালো মতন মিশিয়ে নেব। আলু কুমড়োর ছক্কা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে চিনি দিয়েছি। তবে আপনারা লবণ আর চিনিটা আপনাদের স্বাদ মতন দিতে পারেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আলু কুমড়োর ছক্কা একদম রেডি। রুটি, পরোটা, লুচির সাথে কুমড়োর ছক্কা খেতে কিন্তু অসাধারণ লাগে। এবারে আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে রেখে আলু কুমড়োর ছক্কাটা সার্ভ করব। আপনাদের যদি এই আলু কুমড়োর ছক্কার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন, তার সাথে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।